এটা কত ভাইয়া এটা হলো 50 টাকা 50 টাকা এগুলো কিন্তু 6টা কালার হবে মাফিনের গুলো কিন্তু 6টা কালার হবে আপনারা চাইলে একটা ট্রে আর হচ্ছে 6টা মাফিন কাপ এভাবেও করে কিন্তু নিতে পারেন খুব সুন্দর আচ্ছা ভাইয়া এইটার প্রাইস কত করে এটা হলো 80 টাকা করে এটা করে এত সুন্দর গোল্ডেনটা হলো 80 টাকা প্যারাগনের আর গোল্ডেন ছাড়াটা হলো 60 টাকা গোল্ডেন ছাড়াটা বেশি সুন্দর লাগে আবার অনেকে গোল্ডেন ছাড়াটাও পছন্দ করে যার যেরকম পছন্দ নিতে পার মানে এটা কিন্তু গ্লাস কভার হিসেবেও ব্যবহার টাকা করে 100 টাকা করে আর এই এটা এটা আবার না এটা 110 টাকা এটা টাকা এটা ভাইয়া এটা এটাও টাকা করে এটা টাকা করে এটা আসছে